আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি দোয়া শিখব। সেই দোয়াটি হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তির জন্য যে দোয়া পড়তে হয় করণীয়, অর্থাৎ ঋণগ্রস্ত ব্যক্তি আল্লাহ পাকের দরবারে যে দোয়াটি বেশি বেশি পড়লে হাদিস শরীফে আছে আল্লাহ পাক বান্দার সেই ঋণ পরিশোধ করিয়ে দিবেন, যদিও ঋণের পরিমাণ পাহাড় পরিমাণ হয়। ঋণগ্রস্ত ব্যক্তির দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদুলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদুলিকা আম্মান সিওয়াকা। দোয়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর সাথে সাথে পড়তেছি। এই যে দেখেন, ঋণগ্রস্ত হইলে নিম্নের দোয়া পড়িতে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে আল্লাহ পাক তাহার ঋণ শোধ করাইয়া দিবেন, যদিও উহা স্তূপকৃত অর্থাৎ বৃহৎ পাহাড়ের মতো হয়। তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদুলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদুলিকা আম্মান সিওয়াক। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদুলিকা আম্মান সিওয়াকা। অর্থাৎ হে আল্লাহ, আপনার হালাল দ্বারা হারাম হইতে আমাকে বাঁচিয়ে দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য ব্যক্তির মুখাপেক্ষী থেকে রক্ষা করুন। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার হালাল দ্বারা হারাম হইতে আমাকে বাঁচিয়ে দিন এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে অন্য ব্যক্তির মুখাপেক্ষী থেকে রক্ষা করুন। আমরা যারা ঋণগ্রস্ত আছি এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব। এই দোয়ার বরকতে আল্লাহ পাক আমাদেরকে ঋণমুক্ত করে দিন। আমরা সবাই সে আশা রাখবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।